আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইত্তেহাদ টিভি এই বিশেষ ভিডিওতে। আমরা এখন আছি গোয়াইনঘাট উপজেলার গোয়াইনঘাট টু রাধানগর রাস্তার এই যে রাস্তার কিছু অংশ নিচু আছে, যেটা কর্তৃপক্ষ আগে থেকে ব্যবস্থা করে রেখেছিলেন যাতে বন্যা পানিটা দ্রুত চলে যায় এবং এলাকার অন্যান্য জায়গা যাতে নিরাপদ থাকে। তো আমরা সেই জায়গা থেকে এখন কথা বলছি, যে জায়গাটা আমরা দেখেছি গতকাল থেকে অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং ভিডিও করেছেন। আমরা এই জায়গা নিয়ে বাস্তব একটা কথা এবং আমরা বর্তমান গোয়াইনঘাটের বন্যা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম কথা হচ্ছে গোয়াইনঘাটের এই যে বন্যা পরিস্থিতি, সেটা হচ্ছে পাহাড়ি ঢল এবং টানা বর্ষণের কারণে হয়েছে। এই পর্যন্ত বন্যা পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে এবং এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা ডুবে গেছে অনেকটা, এটা মূলত আবারও আমরা বলছি, এটা মূলত কর্তৃপক্ষ এটা নিচু করেই বানিয়েছেন যাতে পানিটা দ্রুত এখান থেকে চলে যায় এবং ওই সাইডের মানুষগুলো যাতে দ্রুত একটা তারা একটা পানি থেকে অনেকটা মুক্তি পেতে পারে। তো সেই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে এই বিষয়টাকে ছড়িয়ে দিয়ে গোয়াইনঘাটের মধ্যে একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে এবং বন্যা পরিস্থিতিকে একটা আতঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। তো মূলত আজকে এই মুহূর্তে আমরা ইত্তেহাদ টিভির অনুসন্ধানে আমরা জানাতে চাই, বর্তমান বন্যা পরিস্থিতি হচ্ছে যে গোয়াইনঘাটে গতকাল যে একটা পানির যে একটা বাড়ার যে একটা সম্ভাবনা ছিল, এই মুহূর্তে অনেকটা কম এবং এই মুহূর্তে বর্তমানে পানির নিম্নচাপ রয়েছে এবং বিপদ সীমার নিচে রয়েছে। এই মুহূর্তে গোয়াইনঘাটে মোটামুটি একটা আতঙ্কমুক্ত অবস্থা আছে এবং পানি মোটামুটি এখন আর তেমন বাড়ছে না। এই ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার ইউনো স্যার, তিনি তার ফেসবুক পেজে একটা আপডেট দিয়েছেন, বন্যা পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিয়েছেন যে বন্যা পরিস্থিতি বর্তমানে গোয়াইনঘাটে বিপদ সীমার নিচে আছে এবং এটাও ঘোষণা দিয়েছেন। আমরা দেখেছিলাম যে গোয়াইনঘাটে আটান্নটি আশ্রয় কেন্দ্র এবং নৌকা মাঝি সহ স্বেচ্ছাসেবক রেডি আছেন, আমাদের ইউনো স্যার সেটা ঘোষণা দিয়েছেন এবং যে কোনো মুহূর্তে যদি পরিস্থিতি অবনতি হয় এবং বন্যা পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় তাহলে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা আছে সেটা আমাদের ইউনো স্যার জানিয়ে দিয়েছেন। এবং আমরা এই যে জায়গা থেকে বলছি, মূলত আবার আমরা বলছি যে এই জায়গাটা মূলত একটু নিচে করে দেওয়া হয়েছে পানি যাওয়ার জন্য। এজন্য এই জায়গা নিয়ে বিভ্রান্ত ছড়ানো বা সোশ্যাল মিডিয়া এটাকে গুজব ছড়িয়ে মানুষদেরকে আতঙ্ক করার কোনো প্রয়োজন নেই। আর বাকি যে গোয়াইনঘাট থেকে এই পর্যন্ত বা ওই পার থেকে রাধানগর পর্যন্ত সব জায়গায় কিন্তু শুকনা আছে, এখানে আর বাকি কোনো জায়গায় কিন্তু আর বাকি কোনো অবস্থা খারাপ নেই। আর আমরা যে আপনাদেরকে একটু ওইদিক দেখাই, বাকিটা গোয়াইনঘাটের সর্বনিম্ন অঞ্চল হচ্ছে এইটি, এই জায়গা দেখেন, এটা হচ্ছে সর্বনিম্ন। বন্যা আসা মাত্র এই জায়গায় বেশি পানির প্রাদুর্ভাব হয়। তারপর এখান থেকে এই জায়গাটা আমরা বললাম, আশা করি এখন থেকে আমরা এই জায়গা নিয়ে আর বিভ্রান্ত ছড়াবো না। আর বর্তমানে বন্যা পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো এবং উন্নতি হচ্ছে এবং আমাদের ইউনো স্যার যে পদক্ষেপ নিচ্ছেন এবং যে ব্যবস্থাপনা রেখেছেন সেটার প্রতি আমরা আস্থা বিশ্বাস রাখবো এবং বন্যার পরিস্থিতি সার্বিক অবস্থা জানার জন্য আপনাদেরকে আমাদের ইত্তেহাদ টিভির এই চ্যানেলকে ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ করছি।
ইনশাআল্লাহ ইত্তেহাদ টিভির আপনারা যে কোনো বিষয়ে বন্যা পরিস্থিতির সঠিক খবর জানবেন ইনশাআল্লাহ। আমরা কোনো অপপ্রচার করব না এবং বিভ্রান্ত ছড়াবো না, আমরা সঠিক খবরটা ইনশাআল্লাহ আমরা আমাদের দর্শকদের জন্য পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ তাআলা। আমরা এখন ইত্তেহাদ টিভি পুরো গোয়াইনঘাট সব জায়গায় আমাদের নিজস্ব গাড়ি নিয়ে আমরা সবগুলো তদারকি করছি এবং আপনাদের মধ্যে আমরা সঠিক তথ্য তুলে ধরলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন বিভ্রান্ত হবেন না। আমাদের গোয়াইনঘাটের বন্যা পরিস্থিতি আলহামদুলিল্লাহ একটা ভালো এবং বর্তমানে বিপদ সীমার নিচে আছে। এই পর্যন্ত আজকের আমাদের কাছে পাওয়া তথ্য ছিল। সবাই ভালো থাকবেন এবং ইত্তেহাদ টিভির সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।